দেরি করলে কেন সেই কখন থেকে অপেক্ষা করছি কী করবো বলুন ম্যাডাম টিউশনি শেষ করে বাইরে তখন ঝুম বৃষ্টি আমার জন্য তো আর গেটের বাইরে মার্সির দাঁড়িয়ে থাকে না যে ড্রাইভারের কন্নিজ নিতে নিতে হুট করে ঢুকে পড়বে তাই ঝুম বৃষ্টি মাথায় নিয়ে কাদা জল ভেঙে গরিবের গাড়ি মানে উপর ভরসা করেই আসতে হয় আপনার আমন্ত্রণ রক্ষা করতে তবে আছি রিক্সা করেই এসেছি নইলে একেবারে কাগ ভেজা হয়ে যেতাম রিক্সা খুঁজে পেতেই যা দেরি হলো ইস বেশ ভিজে গেছো দেখছি কাছে এসো তো রুমাল দিয়ে মুছিয়ে দিই ও আমি তো ভেবেছিলাম তোমার শাড়ির আঁচল দিয়ে মুছিয়ে দেবে ঠিক আছে রুমাল এসো না মিস্টার ওটা ভবিষ্যতের জন্য জমা থাকো যখন তোমার বউ হব তখন ইচ্ছাটা পূরণ হবে আচ্ছা আর যদি তা না হও তবে আমি বুড়ো বয়সে পান জীবতে জুবতে কোনো এক বাদল ঘন দিনে বসে বসে রোমন্থন করব আজকের এই রুমালই ভালোবাসার সময়টাকে নাতি পুতিকে তখন প্রথম প্রেমিকা আর এই রুমালটার গল্প শোনাব প্লিজ এভাবে বলো না কেন আমি কি তোমাকে ভাবো না তুমি কি আমাকে চাও না আমাকে ভালোবাসো না উত্তরটা আসলে একটু কঠিন তোমাকে চাই আবার চাই না ভালোবাসি আবার বাসি না হিয়ালে রাখো আমি স্পষ্ট জানতে চাই তবে শোনো আমার প্রতিদিনের জীবন সংগ্রামের নির্মম বাস্তবতা তোমার জানা নেই সেই জীবন তুমি কখনো অভ্যস্ত হতেও পারবে না তোমাকে একটু প্রশ্ন করি হ্যাঁ করো একটু আগে একটা টঙের দোকানের ছাউনিতে গা বাছিয়ে রিক্সা করছিলাম খুব শীত শীত লাগছিল তখন চা খেয়েছিলাম ভাঙা কাপে সে কাপেই লেগেছিলো অনেক মেহনতি মানুষের ঠোঁটের ছোঁ লেগেছিল থুতুবো যা এখনো আমার ঠোঁটে লেগে আছে তুমি কি পারবে সেই ঠোঁটে চোখ খেতে